আজকের সংবাদ সম্মেলনে আপনারা উপস্থিত হয়েছেন, সেজন্য আপনাদের সবার কাছে আমরা কৃতজ্ঞ এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আলহাজ মোহাম্মদ আব্দুল, আমি শহীদ মুক্তিযোদ্ধার সন্তান এবং বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের চেয়ারম্যান, নর্থ সাউথ প্রপার্টির চেয়ারম্যান এবং ভাসানটেক পুনর্বাসন প্রকল্পেরও চেয়ারম্যান বটে। আজকের মূল বিষয়টা ছিল, আপনারা নিশ্চয়ই ব্যানারে লক্ষ্য করেছেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত অন্তর্বর্তীকালীন সরকারের অস্তিত্ব রক্ষার্থে দ্বাদশ সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী জেনারেল ইব্রাহিম ও ব্যারিস্টার শাহজাহান ওমর সহ স্বৈরাচারী সরকারের সকল দোসরদের বিচার ও গ্রেপ্তারের দাবিতে আজকের সংবাদ সম্মেলন হচ্ছে। আমরা এই দাবিতে আগামী দিনে মাঠে ঘাটে সব জায়গায় আমরা সোচ্চার থাকব, আমরা গর্জে উঠব, দেশবাসীকে নিয়ে আমরা সতর্ক থাকব। আমাদের আজকের এই সরকার, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারকে আনতে বিগত 15 বছর আমরা ব্যক্তি থেকে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান থেকে রাজনৈতিক দল, কর্মী, নেতা, আমাদের উপরে স্টিম বুলডোজার চালানো হয়েছে। এমনভাবে চালানো হয়েছে, সেই সঙ্গে সাধারণ মানুষও নিষ্পেষিত হয়েছে। এই বিষয়গুলো আমরা কম বেশি সবাই জানি বলেই আজকে ছাত্র জনতার যে আন্দোলনটা তৈরি হয়েছিল, সেখানে দেখেন এক অভূতপূর্ব সাড়া আমাদের দেশের মানুষরা দিয়েছেন। বাংলাদেশ এখন স্বাধীন হয়েছে দ্বিতীয়বার। আমি আপনাদেরকে জানাই, এই বাংলাদেশের ভিতরে ছোট ছোট অনেক ঘটনা আছে, অনেক এলাকা আছে, সেগুলো কিন্তু এখনো স্বাধীন হয় নাই। তার মধ্যে একটি হচ্ছে ঢাকা শহরে একেবারে ক্যান্টনমেন্টের পাশে ভাসানটেক এলাকার ভাসানটেক পুনর্বাসন প্রকল্প। এখানে 150 বিঘা জমির উপরে সাধারণ নিম্নবিত্ত এবং একেবারেই বস্তিতে বসবাস করে যারা বস্তিবাসী, তাদের জীবনমান উন্নয়নের জন্য আমি আব্দুর রহিম 1997 সাল থেকে একটি পরিকল্পনা তৈরি করেছিলাম। এই পরিকল্পনাটি একটা পর্যায়ে বস্তিবাসীদের আন্দোলনের কারণে 97 সালে এই আওয়ামী লীগ সরকারি ক্ষমতায় ছিলেন, তারা তখন তাদের মন্ত্রী, গৃহায়ণ মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন আফসার উদ্দিন সাহেব, তাকে বরখাস্ত করতে বাধ্য হয়েছিল এবং দুইজন সচিবকে ওএসডি করেছিলেন, যার পরিপ্রেক্ষিতে বস্তি পুনর্বাসনের বিষয়টি অগ্রাধিকার পেয়ে যায়। তৎকালীন সময়ে লোক দেখানোভাবে আওয়ামী লীগ সরকার বস্তি পুনর্বাসনের জন্য আমার প্রস্তাবকে তারা মডেল হিসেবে গ্রহণ করে এবং 1998 সালে একইভাবে লোক দেখানোর রাজনৈতিক কায়দায় তারা সেটা অনুমোদনও করে। কিন্তু প্রকল্প বাস্তবায়ন করার জন্য একজন বাস্তবায়নকারী প্রতিষ্ঠানকে নিয়োগ করতে হবে। এই নিয়োগ প্রক্রিয়াটা নানাবিধ জটিলতা তৈরি করে ইচ্ছাকৃতভাবে 98 থেকে তাদের পুরো শাসন আমলটা, অর্থাৎ 2001-এর যে সরকার গঠন হলো নির্বাচনের মাধ্যমে, তার পূর্ব মুহূর্ত পর্যন্ত তারা এই প্রকল্পের একজন বাস্তবায়নকারী সংস্থাকে নিয়োগ দিয়ে যাননি। বিএনপি জোট সরকার যখন দায়িত্বে আসলেন 2002 সালে, তখন তারা উদ্যোগ নিলেন আওয়ামী লীগের ফেলে যাওয়া এই প্রকল্পটাকে জনস্বার্থে কিভাবে ব্যবহার করা যায়। বিএনপি সরকার তখন দেখলেন যে এখানে সরকারের কোনো টাকা লাগে না, প্রস্তাবনা যেটা অনুমোদন হয়েছে সেখানে রাষ্ট্রের কোনো টাকা এই প্রকল্পের জন্য, স্থাপনা নির্মাণের জন্য, ব্যবস্থাপনার জন্য প্রয়োজন নেই। তারা আবার এটাকে প্রতিযোগিতার আয়োজন করলেন যে কাকে দিয়ে করানো যায় এই মডেলটা। আবারও ঘুরে ফিরে প্রতিযোগিতার মাধ্যমে আমার প্রতিষ্ঠান North South Property Development Limited এই প্রকল্পটার দায়িত্ব পায়। যেহেতু জমিটা বস্তিবাসীদের দখলে ছিল, জমির মালিকটা সরকারি ছিল, সেহেতু এখানে সরকার একটা প্রয়োজন এবং অনুমোদনের বিষয় জড়িত ছিল। সরকারি পদ্ধতি অনুসরণ করে 2003 সালে এই দায়িত্বটা দালিলিকভাবে, লিখিতভাবে রাষ্ট্রের সাথে নর্থ সাউথ প্রপার্টির একটি চুক্তি স্বাক্ষরিত হয়। শুরু হলো এক নতুন স্বাধীনতা দেশবাসীর গরিব দুঃখী মানুষের জন্য। সেই স্বাধীনতা আমরা উপভোগ করা শুরু করলাম। বিএনপি সরকারের মধ্যেও একটা পর্যায়ে যখন প্রজেক্টটা দাঁড়িয়ে গেল, তারপরে আমাদের দুলু সাহেব উপমন্ত্রী ছিলেন, তারা এবং তাদের লোকজনও এখান থেকে বাড়তি সুবিধা পাওয়ার জন্য এই প্রকল্পকে ক্ষতিগ্রস্ত করা শুরু করল। আমরা তৎকালীন সময়ে রাজপথে আন্দোলন করতে হয়েছিল, সাংবাদিক সম্মেলন করতে হয়েছিল, তো অনেক কাজের মধ্যে ভুল ত্রুটি করা শুরু করলেন, দোষ ত্রুটি করা শুরু করলেন, যার খেসারত আমরা সবাই বাংলার মানুষ।
17 বছরের অধিককাল যাবৎ কষ্ট পেয়েছি। আমরা বিএনপির উপর অভিমান করেছি, রাগ করেছি। অনেকেই তার ডাকে সাড়া দিয়ে রক্ত দিতে আমরা মাঠে নামিনি, কিন্তু আর যেন এই ভুলগুলো না হয়। বিএনপি ভুল করেছে, সেই কারণে জনগণের সমর্থন অনেক ক্ষেত্রে তারা কিন্তু থাকা সত্ত্বেও তারা জনগণকে মাঠে আনতে পারে। এই যে আমি স্পষ্ট কথা বললাম, এখন বিএনপি নেতাকর্মীরা আমার উপরে কি খুশি হবে? খুশি হবে না। আমার তরফ থেকে মেসেজ যে বিএনপি নেতাকর্মীদেরকে ওই শিক্ষা থেকে নিয়ে তাদেরকে কিন্তু দেশের জন্য একটি আদর্শ রাজনৈতিক নেতা হিসেবে আমাদের জিয়াউর রহমান সাহেব যেভাবে এই বাংলাদেশকে দেখছিলেন, যেই স্বপ্নে, যেই চোখে, বিএনপির প্রতিটা নেতাকর্মীর কাছে এই দেশের মানুষ সেটা আশা করে। অতীব দুঃখের বিষয়, ভাসানটেক পুনর্বাসন প্রকল্প কিন্তু মুক্ত হয়েছে আওয়ামী লীগের সন্ত্রাসীদের হাত থেকে। আমি বাংলাদেশের প্রশাসনকে বলছি, বিএনপির প্রতিটি নেতাকর্মীকে বলছি, এখন ভাসানটেক প্রকল্পের ভিতরে আমার সম্পদ লুটপাট কে করতেছে? এখনো তো লুটপাট হচ্ছে, এখন তাহলে কে করতেছে? আমি নামটা জানি, বললাম না, এই দায়িত্ব প্রশাসনকে দিচ্ছি, এই দায়িত্ব এদেশের বিএনপির প্রতি নেতাকর্মীকে বলছি, আপনারা যদি আপনাদের লোভ লালসা এবং আপনাদের অবস্থান পরিবর্তন না করেন, আমরা কিন্তু বিএনপির রাজনীতি করি নাই এই বিগত 17 বছর, আমরা আওয়ামী লীগের রাজনীতিও করি নাই। আমরা পরিষ্কারভাবে বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠে ছিল, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, ভিডিও ফুটেজ পাবেন। আমাদের কার্যক্রম সম্পর্কে আপনারা বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ গুগলে সার্চ করুন। আমরা ছোট, আমরা শহীদ মুক্তিযোদ্ধা পরিবার, আমরা আওয়ামী লীগের সাথে মাঠে ঘাটে যে লড়াই আমরা করেছি সেটা কিন্তু ইতিহাস হয়ে রয়েছে। আপনারা বাধ্য করবেন না আমাদেরকে। আওয়ামী লীগকে যেভাবে তাড়ানো হয়েছে, আপনাদের যদি অন্তরের মধ্যে খারাপই থাকে, আমি আজকে বলতেছি, আগামী দিনে যে সম্ভাবনা আপনাদের, সেই সম্ভাবনা ধূলিসাৎ হয়ে যাবে। আমরা কিন্তু আপনাদেরকেও ছাড় দেব না। কাজে হিসাব করে নেবেন, আপনারা যেন আর পিছিয়ে না পড়েন। আমি আপনাদেরকে পরীক্ষা হিসাবে যাচাই করতে চাই, দেশবাসীকে বলতে চাই, ভাসানটেক প্রকল্পে যারা আজকে লুটপাট করছে, আওয়ামী লীগের পতন হওয়ার পরে, তাদের প্রত্যেকের বিচার, তাদের ব্যবস্থা আপনারা যদি ব্যর্থ হন, আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম যা করা লাগে, আওয়ামী লীগকে যেভাবে আমরা তাড়াইছি, আপনাদেরকেও তাড়াবো আমরা সেভাবে। মরতে মরতে, লড়াই করতে করতে আপনাদেরকেও কিন্তু আমরা তাড়াবো। আপনাদের জন্য এটা কঠিন পরীক্ষা, কঠিন চ্যালেঞ্জ। মনে রাখবেন, 1997 সালে এই ভাসানটেকের বস্তিবাসীদেরকে কেন্দ্র করে আওয়ামী লীগের মন্ত্রীর পদত্যাগ হয়েছিল, আফসার উদ্দিন সাহেব। আপনাদের উকিল আব্দুস সাত্তার সাহেব এবং দুলু সাহেবদের অব্যবস্থাপনার কারণে, তাদের দুর্নীতির কারণে ভাসানটেক পুনর্বাসন প্রকল্পটা আমরা শেষ করতে পারি নাই। না হলে বিএনপির আমলে এই প্রকল্প 15,024টি পরিবারকে আমরা ওখানে প্রকল্পে পুনর্বাসন করতে পারতাম। হ্যাঁ, আমি অনেক বাধা বিপত্তির পরও আমি প্রায় 1000-এর মতো পরিবারকে আমি দখল বুঝিয়ে দিয়েছিলাম এবং আরো কয়েক হাজার ফ্ল্যাট দখলের জন্য প্রস্তুত ছিল, প্রতিদিন হ্যান্ডওভার হচ্ছিল। তাহলে জিনিসটা দাঁড়ালো কি, যে এই দায় কিন্তু বিএনপির ঘাড়ে রয়ে গেল। প্রকল্পটা তাহলে তখনই শেষ হয়ে যেত। আজকে সুনাম পাইতেন কে? বিএনপি সুনাম পাইতেন। ওনাদের আমলে 15,024টি ফ্ল্যাট বস্তিবাসীদের জন্য নির্মাণ করা হয়েছে। আমরা অতীতের এই কথাটা বললাম এই কারণে যে অতীতের ভুল থেকে আমরা শিক্ষা নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কিন্তু আগামী দিনের বাংলাদেশকে গড়তে চাই। মানে আমরা যারা ছাত্র জনতা, যারা আমরা লড়াই সংগ্রাম করেছি এবং সমর্থক ছিলাম, এই সরকার আমাদেরকে মূল্যায়ন করছে এখন পর্যন্ত। সতর্কতার জন্য আজকে তাদের জন্য আমাদের কিছু কথা। প্রথমত হচ্ছে, আওয়ামী লীগের ব্যাপারে আপনাদের পরিষ্কার হতে হবে। অনেক উপদেষ্টা মহোদয়ের কথাবার্তা শুনে মনে হয় যে ওনারা মনে চাচ্ছেন এখন লেভেল না, আপনারা এখন প্লে ফিল করতে পারবেন না, দেওয়া হবে না। কারণ আমরা কিন্তু একটা অভ্যুত্থান ঘটিয়ে কিন্তু আমরা এই রাষ্ট্রের দায়িত্বে আছি, আমরা রাষ্ট্রের দায়িত্বে আছি। আপনারা আছেন স্টিয়ারিং এ, আমরা আছি আপনাদের গাড়িতে। অভ্যুত্থান করে আসা হয়েছে। যারা দেশের ক্ষতি করে গেছে, যারা দেশকে ফোকলা করেছে, যারা হাজার হাজার মা বোনের সম্ভ্রম লুণ্ঠন করেছে, যেই দলটা অপরাধের শেষ নাই, ডাইরেক্ট ইনডাইরেক্ট তারা একে অপরকে সাহায্য করেছে, যারা যারা করেছে, প্রত্যেকের বিচার না করে আপনারা লেভেল ফিলিং আপনারা বানাতে পারবেন না, বানাবার চেষ্টা করবেন না। আপনাদের গণতান্ত্রিক মন মানসিকতার কারণে তারা এসে ঢুকে আবার আমাদেরকে ক্ষতি করবে, দেশের মানুষকে ক্ষতি করবে। আমরা সেই সুযোগ কিন্তু দেব না। প্রয়োজন হলে আপনি আমাকে অ্যারেস্ট করতে পারেন, আজকের সরকারকে বলছি। আমরা ভুক্তভোগী, আমরা আওয়ামী লীগের একটা সন্ত্রাসী দল হিসাবে ডিক্লারেশন চাই। এই সরকারকে দিতে হবে আওয়ামী লীগ একটা সন্ত্রাসী দল, এই দলকে ব্যান্ড করতে হবে, বাতিল করতে হবে। তারপর তারা গণতান্ত্রিক প্রক্রিয়া করে কিভাবে আসবে না আসবে সেটা আমরা পরে বুঝবো, যখন একটা সরকার, সত্যিকারের একটা গণতান্ত্রিক সরকার আমাদের দেশে নির্বাচনের মাধ্যমে পরিবেশ হইলে পরে যখন আসবে, তখন তারা এসে কথা বলুক। এর আগে আওয়ামী লীগের কারো কোনো কথাই শুনতে চাই না আমরা। আওয়ামী লীগের নেতা কর্মী নামে যদি কেউ থাকে, এরা সবাই লুটপাটের অংশীদার, কাজে এরা আসামি, এরা জেলখানায় থাকবে। কাজেই এদের জন্য নো স্পেস। এই দেশের জনগণকে আমি সতর্কতার সঙ্গে বলছি, আপনারা জেগে উঠুন, সবসময় জেগে থাকবেন। আমরা সরকারে গেলেই আমরা একেবারে সবসময় যে কথা বলবো, যে একেবারে সবাইকে সুযোগ দিয়ে দেবো, ব্যাপারটা এরকম নয়। তাই আজকে আমরা দেশের উন্নয়নটা সঠিক রাখার জন্য আজকের সরকারকে আমি অনুরোধ করব, আপনারা অনেক অভিজ্ঞ সম্পন্ন বাংলাদেশের উন্নয়ন করার জন্য বেসরকারি পর্যায়ে লোকজন আছে, তাদেরকে আওয়ামী লীগ কোনোভাবেই 17 বছরে, 15 বছরে তাদেরকে কোনো কাজ করার সুযোগ দেয়নি। সেই মানুষগুলোকে আপনারা খুঁজে বের করেন। তার মধ্যে আমি আমার নাম প্রস্তাব করছি। আমি সেই ব্যক্তি আব্দুর রহিম, যে কিনা এই সারা বাংলাদেশ না, সারা পৃথিবীর বস্তিবাসীদের জীবনমান উন্নয়ন করার জন্য যে মহাপরিকল্পনা তৈরি করেছিলাম, সেটা বহুভাবে সরকারের যারা রাজনীতিতে ছিলেন 1997 থেকে একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত যারা ক্ষমতায় ছিলেন, তারা প্রত্যেকেই এই জিনিসটা করে গেছেন যে হ্যাঁ, রহিম সাহেব যেটা করেছেন এবং যেটা বানিয়েছেন সেটা হলো ভাসানটেক পুনর্বাসন প্রকল্প। এটা একটা মডেল, এটা সারা পৃথিবীর জন্য মডেল। আমার বাংলাদেশে আমরা 1 মিলিয়ন বস্তিবাসী এবং নিম্নবিত্ত, অর্থাৎ 10 লক্ষ পরিবারকে আমরা এই প্রক্রিয়ায়, এই নিয়মে, এইভাবে আমরা কিন্তু পুনর্বাসন করতে পারব। মজার ব্যাপার হলো সরকারের একটি টাকাও লাগবে না। তাহলে আমি এই বর্তমান আজকের সরকারকে বলবো, আপনার দরকার হচ্ছে এই দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার পাশাপাশি উন্নয়ন করতে হবে, আপনাকে বেকারত্ব দূর করতে হবে। আমি এই দায়িত্বটা যেহেতু আমি চলমান অবস্থায় আছি, এই কাজটা আমি করতেছিলাম, আমাকে বাধাগ্রস্ত করা হয়েছে। কি পরিমাণ বাধাগ্রস্ত করা হয়েছে এটার জন্য আপনারা যদি দেখতে চান, ঘরে বসে আপনি দেখতে পারেন। আমি উপদেষ্টা মহোদয়কে বলছি সবাইকে, We want justice, we want our human rights back. এই দুটো আমরা প্রামাণ্য দলিল চিত্র আমরা তৈরি করেছি। আপনারা এটা আমার ইউটিউব, ফেসবুক থেকে আপনারা দেখতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, আমি বাংলাদেশে 10 লক্ষ বস্তিবাসী পরিবার, নিম্নবিত্ত পরিবার থেকে ভাসানটেক প্রকল্পের ন্যায় আমি পুনর্বাসন কার্যক্রম করতে প্রস্তুত। আপনি হুকুম দিবেন, কাজ শুরু হয়ে যাবে। আপনার সরকারের কোনো টাকা লাগবে না এখানে। আমি কলমিলতা বাজার, এই আমি যেখানে বসে কথা বলছি, বিজয় সরণি সিগন্যালের পাশে, এটা আমার প্রপার্টি, 1 বিঘা জায়গা প্রায়। এখানে আমি ঢাকা সিটি কর্পোরেশনের কাছে 5,000 কোটি টাকা পাই, 5,000 কোটি টাকা ক্ষতিপূরণ বাবদ পাই। বাংলাদেশের আদালতের আমার মালিকানার সপক্ষে সিটি কর্পোরেশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট পর্যন্ত এটার নির্দেশনা দেওয়া আছে। 2 মাসের মধ্যে আমাকে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ আছে কোর্টের। কিন্তু মেয়র আতিক, তার সাথে আমি নির্বাচন করেছিলাম, প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম মেয়র হিসেবে উপনির্বাচনে 19 সালে, যার কারণে সে আমাকে এই টাকাটা ছাড় দিচ্ছে না। সে তো একা দেয় নাই, হাসিনা সরকার, হাসিনা তো তার সাথে আছে। এখন প্রশ্নটা হলো, তারা দেয়নি। ডিসি ঢাকা বারবার চিঠি পাঠাচ্ছে মেয়র আতিকের কাছে যে আপনারা কোর্টের আদেশ অনুযায়ী প্রস্তাব পাঠান। এই সরকারের ডিসি ঢাকা সর্বশেষ 21 সালেও চিঠি পাঠাইছে, কিন্তু নো রেসপন্স। আমরা শেখ হাসিনার কাছে আবেদন জানিয়েছিলাম, স্থানীয় সরকার মন্ত্রী যিনি ছিলেন তার কাছে বলেছিলাম, সংস্কার মন্ত্রণালয়কে বলছি, সরকারের ডিজিএফআই থেকে শুরু করে সবার কাছে বলেছি। বহুবার রাজপথে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা প্রেস কনফারেন্স করেছি। দুর্ভাগ্য আমাদের, তারা আমাদের ডাকে সাড়া দেয়নি। তাই আমি যেটা বলতে পারি, অতীতে আমি ভাসানটেকের যে প্রপার বিল্ডিংগুলো বানিয়েছি, আপনারা দেখে নেন, এগুলো আমাদের বাপ দাদার জমি জমা বিক্রি করে আমার ব্যবসায়িক পুঁজি দিয়েই করেছি। ব্যাংকের একটি টাকাও কিন্তু এখানে নাই, কোনো সরকার আমাকে সাহায্য করে নাই, তাহলে ব্যাংকের টাকা পেতাম। আমাকে এগুলো নিজের বাড়ি ঘর, এই যে 12তলা বিল্ডিং আমার ব্যক্তিগত, সেই বিল্ডিং আমি বিক্রি করে আমার থাকার জায়গাটুকু রেখে বাকি সব ফ্ল্যাট বিক্রি করে ভাসানটেকের গরিব দুঃখী মানুষের জন্য প্রজেক্ট করেছি। আমি আজকে আপনাদেরকে কথা দিচ্ছি, ওই 5,000 কোটি টাকা, প্রত্যেকটা টাকা এই দেশের মানুষের কল্যাণের জন্য আমি বিনিয়োগ করব। আমি বড় বড় জায়গায় বড় বড় জিনিস বিনিয়োগ করতে পারতাম, 12তলা 15তলা বিল্ডিং ধানমন্ডি গুলশানে বানাতে পারতাম। আমি সাধারণ মানুষের জন্য কাজ করেছিলাম, আমি সাধারণ মানুষের জন্য কাজ করতে চাই। আপনারা সহযোগিতা করুন, আপনাদের কাছে আমার সেই সহযোগিতা আমি শহীদ পরিবার হিসেবে আপনাদের কাছে দাবি করছি। আমাকে কাজ করার
মূল দাবিটা একটু আরেকবার বলবেন।
আমার মূল দাবিটা হলো, দেখেন, আওয়ামী লীগ তো বিদায় নিল, এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের দোসর যারা, যারা আওয়ামী লীগকে সরাসরি, যারা এই অপরাধ কর্মকাণ্ড আওয়ামী লীগকে করার জন্য সাহায্য করছে, দ্বাদশ সংসদ নির্বাচন করে যারা নির্বাচনে গিয়েছিলেন, তারা তাকে সাহায্য করেছিলেন একটা নীল নকশার কারণে। আওয়ামী লীগ তো থাকতো ছাত্র জনতা না থাকলে 5 বছরকে সারা জীবন কিয়ামত পর্যন্ত থাকতো। তাহলে এটা কে ডিজাইনটা করে দিয়েছিল? যারা যারা আওয়ামী লীগকে রাখার জন্য এই খারাপ একটা পরিকল্পনার মধ্যে নির্বাচনে অংশগ্রহণ করেছিল, প্রত্যেকটা লোক জাতীয় বেঈমান। তার মধ্যে আমাদের দুর্ভাগ্য যে বাংলাদেশের প্রথম মুক্তিযুদ্ধের সময় আমি দুইজন মানুষের নাম উল্লেখ করতে বাধ্য হয়েছি, তাদেরকে জাতি স্যালুট করেছিল। তারা কি করে হঠাৎ করে বোল্ট পাল্টাইয়া হেডাম দেখাইয়া তারা, একজন হলো আমাদের ইব্রাহিম সাহেব, জেনারেল ইব্রাহিম সাহেব, আরেকজনকে ব্যারিস্টার শাহজাহান ওমর সাহেব। এদের কাছে জাতি কি এটা আশা করে? আমাদের মুখে তারা চুনকালি মেখে দিছে। এদের দৃষ্টান্তমূলক শাস্তি দরকার। এরা অপরাধ জগতের বাসিন্দা হয়েছে, এদের সম্পদের হিসাব নেওয়া দরকার, এদের অবস্থান জানা দরকার। আমরা যদি, যেহেতু এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ হয়েছে এবং আমরা স্বাধীনতা পেয়েছি, আমার সৌভাগ্য প্রথম মুক্তিযুদ্ধে আমার বাবা শহীদ হয়েছিলেন, আমার দুই মামা শহীদ হয়েছিলেন। দ্বিতীয় মুক্তিযুদ্ধে আমি মুক্তিযুদ্ধের পক্ষে ছিলাম। সারা বছর আমাকে পাইছেন আপনারা, আপনারা মাঠে পাইছেন, ভিডিও ফুটেজে পাচ্ছেন, আন্দোলন সংগ্রামে পেয়েছেন। সৌভাগ্য যে আমার মেয়ে, সেও নুরতাজা ঐশী, সেও কিন্তু এই মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন। যদিও তার দল জেনারেল ইব্রাহিম সাহেব, বাংলাদেশ কল্যাণ পার্টি, কিন্তু সে দলের শৃঙ্খলা ভেঙে সে কিন্তু মাঠে মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন, যার পরিণতি তাকে মাত্র কয়েকদিন আগে তাকে বরখাস্ত করা হয়েছে তার দল থেকে। এই মুহূর্তে এই অবস্থাতে সে ব্যাপারে নুরতাজা ঐশী আলাদাভাবে বলবে, এটা তার রাজনৈতিক ব্যাপার, সে আমার কোনো সংগঠনের কি না। তো এখন আমরা অনেক কথা বলে ফেলছি। আমি দেশবাসীকে বলবো, আর ভাসানটেক প্রকল্পের এবং বাসিন্দাদের প্রতি আমার একটু আবেদন আছে। এটা একটু আমার ব্যক্তিগত, যেহেতু ওই প্রকল্পে আমার মা শুয়ে আছে, আমি যখন প্রকল্পটা বাস্তবায়ন করি তখন আমার মা মারা যান। আমি তখন মাকে ওখানেই আমার তৈরি করা প্রায় কবরস্থানে 1 বিঘে 1 একর জায়গার উপরে গণকবর, যেটাকে বলেন আপনার জেনারেল কবর, সেটা করা হয়েছে সবার জন্য, সেই বস্তিবাসীদের জন্যই কবর। সেই কবরে আমার মাকেও শোয়ানো আছে।
সাথে বড় ভাই।
কিছুদিন পরে আমার বড় ভাই যখন মারা যায়, কারণ প্রকল্প চলাকালীন সময় আমার এই বাচ্চাদেরকে নিয়ে আমি কিন্তু প্রজেক্টই থাকতাম, এই গরিব মানুষের সাথে থাকতাম, তাদের জীবন টিবন সম্পর্কে আমার ধারণা আছে। বড় ভাইকে ওখানে দাফন করেছিল।
আমার দাবি ছিল, আমি সরকারের কাছে, আওয়ামী সরকারের কাছে আমি বহুবার চিঠি লিখেছি যে আমি যদি মারা যাই, কারণ আমার নানান কারণে এই জুলুম নির্যাতনে আমি কিন্তু অসুস্থ হয়ে পড়ছিলাম। আমি লিখিতভাবে প্রধানমন্ত্রী থেকে শুরু করে ভূমি মন্ত্রণালয়ের কাছে বলেছিলাম যে আমার কবর যেন ভাসানটেক এই কবরস্থানে দেওয়া হয়, এটাকে নিয়ে যেন কোনো রাজনীতি করা না হয়। কিন্তু তারা কোনো আমার এই আবেদনে একাধিকবার আবেদন করেছে, তারা কিন্তু সাড়া দেয়নি আমার এই সরকার। আপনারা ভূমি মন্ত্রণালয়ের ফাইল দেখুন, সেখানে আছে, এবং আমাদের এই কি বলে প্রধানমন্ত্রী কার্যালয়ের নথি দেখুন। তো আমি আমার এলাকাবাসী, ভাসানটেকের প্রকল্পের ভিতরে যারা থাকেন কিংবা বাইরে থাকেন, তাদের সবার জন্য আমার কয়েকটি পরামর্শ এবং আমার আবেদন, আপনারা যারা আমাকে ভালোবাসেন।
শুরু করে।
এক নম্বর হচ্ছে, আপনারা রাষ্ট্রীয় কোনো সম্পদ রাগ অভিমানের কারণে, দুঃখ দুর্দশার কারণে নষ্ট করবেন না, ধ্বংস করবেন না। রাষ্ট্রীয় সম্পদগুলো কিন্তু আমরাই কিন্তু এখন ক্ষমতায় আছি, দায়িত্বে আছি, আমরাই আগামীতেও ইনশাল্লাহ দায়িত্ব থাকবো। সেই জন্য এই সম্পদগুলো আপনারা দেখে রাখবেন। দ্বিতীয়ত হলো, কেউ যদি নষ্ট করতে চায়, শক্ত হাতে প্রতিহত করার ব্যবস্থা নেবেন। আপনার নিজের নিরাপত্তা, নিজের সম্পদ রক্ষার জন্য আপনারা ঐক্যবদ্ধ হবেন, একে অপরের সঙ্গে ঐক্যবদ্ধ হবেন, কথাবার্তা বলবেন, সম্পর্ক উন্নয়ন করবেন। প্রকল্পের এলাকার ভিতরে বা বাইরে যারা সন্ত্রাসী কার্যক্রম করছে তাদের নামের তালিকা প্রস্তুত করুন, তাদেরকে যারা সাহায্য করছে তাদের নামের তালিকাও প্রস্তুত করুন। সেই সঙ্গে আমাদের মনে রাখতে হবে, আওয়ামী লীগের সন্ত্রাসীদের বাইরেও নতুন নতুন সন্ত্রাসী তৈরি হচ্ছে, তাদেরকে আপনারা তাদের নামের তালিকা তৈরি করেন। পরবর্তীতে আমি আবারও বলবো, আওয়ামী লীগ যেহেতু একটা সন্ত্রাসী দল, আমি মনে করি এই দল সরকারিভাবে ঘোষণা করবে খুব শীঘ্রই এটা বাতিল করার জন্য। আমরা আওয়ামী লীগের কোনো নাম, নিশানা, কোনো চিহ্ন বাংলার মাটিতে দেখতে চাই না। আপনারা এই কার্যক্রমটাকে সফল করার জন্য নিজেদের মনকে প্রশ্ন করুন, প্রস্তুত হন, তৈরি হন। এর বাইরে আমার ভাসানটেক প্রজেক্টে 2010 সালে আমার পরিবারকে ওখান থেকে যেভাবে সন্ত্রাসী কায়দায় শেখ হাসিনার নির্দেশে কর্নেল ফারুক অবসরপ্রাপ্ত এবং ভূমি মন্ত্রণালয়ের তৎকালীন আওয়ামী লীগের মন্ত্রীরা এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা এলাকার লোকাল এবং তাদের উচ্চ পর্যায়ে তাদের দ্বারা যে আমার বাড়ি লুণ্ঠন হয়েছে, যে মালামালগুলা যারা লুণ্ঠন করে নিয়েছেন তারা মালামালগুলো ফেরত দেবেন।
এবং যারা নিয়েছেন, আপনারা যারা জানেন, চিনেন, তাদের তালিকাগুলো পূর্ণাঙ্গ তৈরি করুন। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য যারা যারা মামলা করতে চান তারা মামলা প্রস্তুত করুন, আমাদেরকে জানান। শুধু আমাদের না, আপনাদের নিজেদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলোর জন্য আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আপনারা তৈরি করুন। অপরদিকে বিআরপিতে ভাসানটেক পুনর্বাসন প্রকল্পে আমার রেখে যাওয়া কয়েক হাজার রেডি ফ্ল্যাট, সেগুলো কিন্তু তারা জবরদখল করছে আওয়ামী লীগ সন্ত্রাসীরা। যারা যারা জবরদখল করেছেন, আমার সাইন সিগনেচার অনেকে জাল করেছেন, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা অনতিবিলম্বে ফ্ল্যাটগুলো খালি করে দেন। আর যারা প্রকল্পের ভিতরে বৈধভাবে কাগজপত্র থাকা সত্ত্বেও অনেকের কাছে আমি টাকা পয়সা পাওনা ছিলাম, অনেক টাকা আপনাদের বাকি ছিল, আপনাদেরকে ফ্ল্যাটে তুলে দেওয়া হয়েছিল, আপনারা আপনাদের বকেয়া টাকা আমাদেরকে পরিশোধ করে দেবেন, যত তাড়াতাড়ি পারেন দিবেন। এর বাইরেও আমি জাতির মাধ্যমে জাতিকে জানাতে চাই, আমাদের ভাসানটেক থানা এটা কিন্তু অবৈধভাবে থানা হিসেবে আছে, কমিউনিটি সেন্টার বানিয়েছি আমি। এটাকে আওয়ামী লীগ সরকার অবৈধভাবে থানা হিসাবে ডিক্লেয়ার করে আমার কমিউনিটি সেন্টারটা দখল করা হয়েছে। আমি বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, দয়া করে আপনি ভাসানটেক থানা বলতে যেই জায়গাটাকে থানা হিসেবে আছে, এখানে থানা বসাবেন না। আপনি এই পুলিশদেরকে নির্ধারিত তাদের জন্য জায়গা অন্য জায়গায় করবেন, এটা ছেড়ে দেবেন আপনারা। এটা গরিবের কমিউনিটি সেন্টার। আমার এই প্রকল্পে 1 লক্ষ মানুষ বসবাস করবে, 1 লক্ষ মানুষের দৈনন্দিন জীবনে কমিউনিটি সেন্টার কিন্তু একটাই বানাইছে। তো সেই দৃষ্টি, সেই জায়গাতে আপনারা কিন্তু এই থানাটা আবার বসাবেন না। তো যাই হোক, আমার আর তেমন কিছু না বলি, অনেক কিছু বলার আছে, ভবিষ্যতে বলবো। আমরা আগামী একটা প্রোগ্রাম করতে যাচ্ছি, সেটা আমরা পরে জানাবো আপনাদেরকে। ভালো থাকেন, সুন্দর থাকেন।
আপনি বলবেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শর্ট করে বলি, লম্বা 30 মিনিট দিলে তো
একটু বড় হবে আজকে, কারণ লিখিত বক্তব্য তো
দেখবে না তো।
মানুষ না দেখো, ইতিহাস হয়ে যাবে।
আচ্ছা, আমি কি
এই, তুমি এখানে বসো।
এই যে এই সাইডে, মাঝখানে,
তুমি এখানে বসো, আমি তোমার পাশে যাই। Thank you very much.
আমি কি তারিখগুলো
আমি সরাচ্ছি, তুমি তোমার মতো।
বসেন ভাই।